বর্তমান যে এই সরকারের বৈধতা কারা দিল বা কিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার বৈধতা পেল, এটা নিয়ে বিস্তর আলোচনা, বিস্তর আলাপ চলছে এবং ভবিষ্যতেও চলবে। যে এই সরকার এমন একটি অদ্ভুত, আমি বলবো সরকার, যে সরকারের নাম না আছে সংবিধানে, না আছে বাংলাদেশের বিদ্যমান কোনো আইনে। মানে বাংলাদেশের যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনের কোনো আর্টিকেলে এরকম কোনো সরকারের কথা লেখা নেই। এমনকি বাংলাদেশের এক্সিস্টিং যে ল বা বিদ্যমান যে আইন বা আইনগুলো, কোনো আইনে এরকম অন্তর্বর্তীকালীন বা ইন্টারিম গভর্নমেন্টের কোনো ফর্মুলা কিংবা নাম কোথাও নেই। তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, যারা দীর্ঘ এক বছর অলরেডি দায়িত্ব পালন করেছে, অদ্যাবধি করে যাচ্ছে, তাহলে এই সরকারের লিগ্যাল ভ্যালিডিটি বা আইনগত বৈধতা সেটা আসলে কি, কিভাবে আসছে, কোন প্রক্রিয়া আসছে, কারা দিয়েছে? এখানে অনেকেই এই প্রশ্নটি করলে বলার চেষ্টা করেন যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট অর্থাৎ বাংলাদেশের সর্বোচ্চ আদালত এই সরকারকে আইনগত বৈধতা দিয়েছে। কে দিয়েছে? বাংলাদেশ সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের আপিলিয়েট ডিভিশন, তারাই আইনগত বৈধতা দিয়েছে। এটা কিছু কিছু মানুষ বলার চেষ্টা করে বা বলছে। It's not true, এটা সঠিক নয়। যেমন ধরেন আমি যদি কয়েকটি প্রশ্ন করি আপনাদের, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। সুপ্রিম কোর্ট বাংলাদেশের সর্বোচ্চ আদালত, বাট এটাও মনে রাখতে হবে Supreme Court has no authority to write any constitution or consist of any laws. মানে বাংলাদেশের যে সুপ্রিম কোর্ট রয়েছে আমাদের, এই সুপ্রিম কোর্টের কোনো অথরিটি নেই, কোনো রাইট নেই, কোনো অধিকার নেই, কোনো পাওয়ার নেই সংবিধান লেখার কিংবা আইন তৈরি করার, আইন প্রণয়ন করার। এই কাজগুলো বাংলাদেশের সর্বোচ্চ আদালত কখনোই করতে পারবে না, করার কোনো সুযোগ নেই, অধিকার নেই, এখতিয়ার নেই। তাহলে এই যে যে জিনিসটি সংবিধানে নেই, আইনে নেই, তারপরেও তারা কিন্তু আজকে দেশ চালাচ্ছে।
এখন প্রশ্ন করতে পারেন যে ভাই, তাহলে আমাদের সংবিধান, আমাদের সর্বোচ্চ আদালত বাংলাদেশ সুপ্রিম কোর্ট, তারা কি করতে পারে? হ্যাঁ, তারা দুটো কাজ মোটা দাগে করতে পারে। Number one, Bangladesh supreme court আইনের ব্যাখ্যা দিতে পারে। ধরেন এই যে এক্সিস্টিং লজ বা বিদ্যমান যে আইনগুলো এবং আমাদের যে কনস্টিটিউশন সংবিধান, এই সংবিধানের কোনো আর্টিকেল যদি আপনি না বুঝেন, আপনার কাছে বোধগম্য না হয়, ধোঁয়াশাপূর্ণ লাগে, সাংঘর্ষিক মনে হয়, তাহলে এই বিষয়টির সঠিক ব্যাখ্যা প্রদান করবে বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আরেকটি কাজ তারা করেন, সেটি হচ্ছে বাংলাদেশে আইন তৈরি করে মূলত পার্লামেন্ট, নির্বাচিত সংসদ, পার্লামেন্টারিয়ান যারা, তারা আইন প্রণয়ন করেন, তৈরি করেন। ওই সংসদে প্রণয়নকৃত বা তৈরিকৃত কোনো আইনের সাথে যদি সাংঘর্ষিক কোনো বিষয় থাকে, তাহলে ওই সাংঘর্ষিক যতটুকু বিষয় সেটি সুপ্রিম কোর্ট বাতিল করে দিতে পারবেন। সেই এখতিয়ার সুপ্রিম কোর্টের আছে। এর বাইরে সুপ্রিম কোর্ট সংবিধানও লিখতে পারবেন না, আইন তৈরিও করতে পারবেন না। এটা ওনাদের কোনো এখতিয়ার, পাওয়ার কিংবা অধিকারের মধ্যে পড়ে না। তাহলে এই যে ইন্টারিম সরকার, এই সরকার তাহলে আসলো কিভাবে, কোন প্রক্রিয়ায়, এটাকে কি আপনারা জানার চেষ্টা করেছেন? এই সরকারের বৈধতাটা কি? বৈধতা কিন্তু আইন না, কারণ এই ইন্টারিম সরকারের কথা আইনে নেই, কোথাও নেই, সংবিধানে নেই, সংবিধানও বৈধতা দেয় নাই। তাহলে এই সরকারের বৈধতা তো একটা জায়গায় নিশ্চয়ই রয়েছে, তা না হলে সরকার তো এতদিন দেশ চালাতে পারতেন না, ক্ষমতার চেয়ারে থাকতে পারতেন না। তাহলে এই সরকারের বৈধতাটা কি, ভ্যালিডিটিটা কি? সেটা হচ্ছে doctrine of necessity. Doctrine of necessity অনুযায়ী ছাত্র জনতা তথা জনগণই হচ্ছে এই সরকারের মূলত বৈধতা। এখন এই কথাগুলো কেন বললাম ভাই, নিশ্চয়ই কোনো না কোনো উদ্দেশ্য আছে। আমি তো আপনাদেরকে আইন বোঝানোর জন্য লাইভে আসি নাই, একটা বিষয় জানানোর জন্য। যেমন সরকারের এই এক বছরে যদি অগ্রগতি আমরা প্রশ্ন করি, সরকার কি করেছে, কতটুকু করেছে, ফলাফল কিন্তু খুব একটা আশাব্যঞ্জক নয়, আশানুরূপ নয়, হতাশাজনক। কেন বললাম? এই সরকার এক বছরে যে পারফরম্যান্স দেখিয়েছে, it's not good. এই সরকারের ভ্যালিডিটি বা বৈধতা কারা দিয়েছে? জনগণ দিয়েছে। তাহলে জনগণের যে ডিমান্ড, যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাকে এই সরকার এই এক বছরে বাস্তবায়ন করতে পেরেছে বা কতটুকু করেছে বলেন তো? রাজনৈতিক দলগুলোর তাপ কিংবা চাপে তারা যদি হেলে যায়, পড়ে যায়, তাহলে তো এই সরকারের ক্ষমতায় আসার কোনো যৌক্তিকতা নেই। এখন বলতে পারেন ভাই এক বছরে তারা কি করবে? হ্যাঁ, অনেক কিছু করার ছিল। আরও অনেকেই প্রশ্ন করতে পারেন যে উনি তো জানতেন না এটা সেটা। নো, এরকম একটা বিপ্লব যেখানে হাজার হাজার মানুষ জীবন দিয়েছেন, রক্ত ঝরিয়েছেন, এরকম একটা মোমেন্টের পরে যারা দায়িত্বে আসবেন তারা জানতেন না যেটা একটা ভঙ্গুর বাংলাদেশ। এই ভঙ্গুর বাংলাদেশকে আমাদের পুনর্গঠন করতে হবে, বিনির্মাণ করতে হবে, রিফর্ম করতে হবে, সংস্কার করতে হবে। এটা তো অজানার কিছু নেই ভাই, এটা তো একটা বাচ্চা পোলাপানও জানি। তো এইরকম জানার পরেও এই সরকারের এক বছরে যে অগ্রগতি, যে কার্যক্রম, it's not মানে স্যাটিসফ্যাক্টরি। কি বলবো বলেন? এই জন্যই আমি বলছি যে আমার দল গণ অধিকার কি চাইলো, বিএনপি কি চাইলো, জামাত কি চাইলো, ডাজন্ট ম্যাটার। এই সরকারকে সব সময় প্রাইম কনসার্নে রাখতে হবে জনগণ কি চাই, সব সময় মাথায় রাখতে হবে জনগণের আকাঙ্ক্ষা কি, ডিমান্ড কি। এই সরকার যদি জনগণের সেই আকাঙ্ক্ষা, ডিমান্ড বাস্তবায়ন করার পথে হাঁটতেন, তাহলে এই এক বছরে অসংখ্য অগ্রগতি আমরা লক্ষ্য করতাম। বাট they don't, তারা করে নাই, করছে না। তাহলে এই দায়, এই দোষ কার? রাজনৈতিক দলগুলোকে আমরা দোষারোপ করছি, that's fine, কিন্তু এই সরকারকেও যে দোষারোপ করা যাবে না বা করা হারাম তা কিন্তু নয়। আমি সবচাইতে বেশি এই সরকারকে দোষারোপ করি তাদের অদক্ষতা, অযোগ্যতা, ব্যর্থতার কারণেই বাংলাদেশ আজকে এই পর্যন্ত বা এই পর্যায়ে আসছে। সুতরাং অ্যাবসলিউটলি ফেইলিওর তারা, গালিগালাজের কিছু নেই, এটাই বাস্তব, এটাই চিরসত্য, মেনে নিতে হবে, একবারে চিরসত্য এটি।